আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মন্দের জবাব ভালো দিয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ, চমৎকার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একপক্ষীয় একটা দ্বন্দ্ব জামায়াতের সাথে চরমোনাইয়ের দীর্ঘদিন ধরেই চলমান রয়েছে, যেটা একপক্ষীয় দ্বন্দ্ব, অর্থাৎ শুধু চরমোনাইয়ের পক্ষ থেকেই দ্বন্দ্ব, চরমোনাইয়ের পক্ষ থেকেই মতবিরোধ, যে যেভাবে বুঝে থাকেন। কিন্তু জামায়াতের পক্ষ থেকে কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো দ্বন্দ্ব বা মতবিরোধ বা একতেলাপ জামায়াতের পক্ষ থেকে কিন্তু করে নাই। এবার চরমোনাইয়ের পাশেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মন্দের জবাব ভালো দিয়ে, তাই আমি বলছি চমৎকার উদ্যোগ জামায়াতের। চরমোনাইয়ের পীরের মেজুভাই বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, চরমোনাই কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে চমৎকার এক উদ্যোগ। ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তাকে দেখার জন্য ঢাকাস্থ তার নিজ বাসায় যান এবং শরীরের খোঁজ খবর নেন। এ সময় প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় মজলিসে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জামায়াত ইসলামীর উলামা বিভাগের সেক্রেটারি ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী, ঢাকা মহানগরী দক্ষিণের উলামা বিভাগের সভাপতি অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসেন, মহানগরী জামায়াতের মজলিসের শুরা সদস্য ডক্টর মুফতি আবু ইউসুফ খান, ওলামা টিম সদস্য বিশেষ মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা লুৎফর রহমান, মুহাদ্দিস মাওলানা শাহ আলম, অধ্যক্ষ মাওলানা আলাউদ্দিন, অধ্যক্ষ মাওলানা জাহিদুর রহমান সহ অনেকেই এই চরমোনাইয়ের মুসাদ্দেক বিল্লাহ আল মাদানীকে দেখার জন্য তার বাসায় গিয়েছেন, তার সুস্থতা কামনা করেছেন, দোয়া করেছেন। এটাকে আসলে মন্দের জবাব ভালো দিয়ে দেওয়া হিসেবেই আমি মূল্যায়ন করতে চাচ্ছি, কারণ যেখানে চরমোনাই কঠোরভাবে জামায়াতের বিরোধিতা করে আসছে একপক্ষভাবে দীর্ঘদিন ধরে, আসলে উত্তমভাবে তাদের জবাব জামায়াত ইসলামী দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে মন্দের জবাব জামায়াত ইসলামী ভালো দিয়ে দিলেন, জামায়াত ইসলামী কিন্তু আজ পর্যন্ত চরমোনাই যতই বিরোধিতা করুক, যতই মতবিরোধ সৃষ্টি করুক, জামায়াত নিয়ে প্রশ্ন তুলুক, কিন্তু জামায়াতের পক্ষ থেকে কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো প্রশ্ন তোলা হয় নাই। জামায়াতের কোনো কেন্দ্রীয় নেতৃবৃন্দ চরমোনাইকে নিয়ে কটাক্ষ করে মিডিয়ায় ব্যক্তিগতভাবে কোথাও তিল পরিমাণ কোনো মন্তব্য করে নাই।
আসলে জামায়াত ইসলামীকে আপনারা কিভাবে মূল্যায়ন করতে চাচ্ছেন? তবে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে যদি আসতে পারে, এক প্ল্যাটফর্মে যদি আসা সম্ভব হয়, তাহলে বাংলাদেশে অনেক কিছুই পরিবর্তন হতে পারে, ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠিত হতে পারে। তবে ঐক্যের প্রয়োজন। জামায়াত ইসলামী বিবাদে বিভাজনে বিশ্বাস করে না, তারা ঐক্যতায় বিশ্বাস করে। এই ঘটনা হচ্ছে তার বাস্তব একটি প্রমাণ। প্রিয় দর্শক, যারা জামায়াতকে ভালোবাসেন, ইসলামী আন্দোলনকে ভালোবাসেন, তারা ভিডিওটি শেয়ার করবেন। আমরা চাই বাংলাদেশের সর্ববৃহৎ দুটি ইসলামিক দল, একটি হচ্ছে জামায়াত ইসলামী আর একটি হচ্ছে ইসলামী আন্দোলন। দুটি দল এক প্ল্যাটফর্মে আসুক, ঐক্যতায় আসুক, বাতিল পালাতে বাধ্য হবে বলে আজকে অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।